ভবন বড় না টিমের পরিস্থিতি এখন মোটামুটি ভবনের আশীর্বাদে অনেকটাই ভালো অনেকই ভালো তারপরে এখন আমাদের বাংলাদেশে একটা ম্যাচ হয়েছে অস্ট্রেলিয়ার সাথে অনেক বড় একটা ম্যাচ খেলে আসছে তো ওইখানে আমরা হয়তো ম্যাচটা হেরে গেছি কিন্তু আমাদের যে টিমের প্লেয়াররা যেভাবে খেলেছে বা যতটুকু ভালো করেছে তো আমরা ওইটা নিয়ে খুবই আশাবাদী তো আমাদের দেশে আমরা যেটা খেলেছি এটা যদি এখানে খেলতে পারি তাহলে আমরা মনে করি বা আমাদের টিমের প্রতি বিশ্বাস আছে যে ভালো কিছু করে যাব এখান থেকে এইখানে ওয়েদারটা যেমন আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশের সাম্প্রদায়িক যে ওয়েদারটা আছে বা আমরা যেরকম ওয়েদার ওই চলে এখন অভ্যস্ত হয়ে গেছি বাংলাদেশেও তো এখান থেকে বাংলাদেশ আর এখানের ওয়েদারটা অতটা বেশি পার্থক্য আমার কাছে মনে হয় না তো হয়তোবা উনিশ বিশ এরকমই কিন্তু এখন যাই হোক ওয়েদার যেভাবে হোক সেটা তো বলে চিন্তা মাথায় নিয়ে চিন্তা করা যাবে না তো আমাদের যে কাজ আমাদের সেই কাজটাই করতে হবে তো আমরা যে লক্ষ্য নিয়ে আসছি আমাদের লক্ষ্য একটা যে লক্ষ্য ওই লক্ষ্যটা যেন পরিপূর্ণভাবে করতে পারি বা সফল হইতে পারি